আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা তেমন কোনো গুরুত্বপূর্ণ না। এক ভাই ঈশ্বরদী থেকে হান্নান ভাইয়ের খামারে তার ছাগলের প্রজনন করাতে আসছে। হান্নান ভাইয়ের খামারের পরিচয়টা হচ্ছে, হান্নান ভাইয়ের খামারটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া এলাকায়। এই নেই ভিডিওটি মাত্র। চলুন ভাইয়ের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাসা কই?
আমার বাসা ঈশ্বরদী।
ঈশ্বরদী থেকে আসছেন না?
জি জি।
কদিন আগে ছাগলটা নিয়েছিলেন?
ছাগল নিয়েছিলাম ভাইয়ের কাছ থেকে গত পাঁচ মাস আগে।
পাঁচ মাস আগে।
হ্যাঁ, ওদের থেকে একটা পাঠার বাচ্চা পাইছে আর কি, বাচ্চার বয়স চার মাস আর কি।
পাঠার বাচ্চা হয়েছে, চার মাস বয়স,
আর নিয়ে যাওয়ার মানে বিশ দিন পরে বাচ্চা হয়েছিল আর কি।
বিশ দিন পরে।
জি।
কি রঙের বাচ্চা হয়েছে ভাই?
তবে বাচ্চাটা হয়েছে লাল ডাব্বা কালার।
লাল কালার।
বাচ্চাটা হয়েছে বাচ্চা হয়েছিল লাল ডাব্বা কালার। এবার মনে করেন আসলে আর মায়ের কাটা কেটে নাহলে ওই কেটে। আর এখন এটা আসছে গতকাল, কালকে দুপুরের দিকে।
হিট আসছে কবে? গতকালকে। হ্যাঁ, হিট যেদিন আসবে তার পরের দিন চেষ্টা করতে হবে পরের দিন নিয়ে আসার।
জি জি।
বিটল একটি ছাগল, ইনশাল্লাহ এটাকে বিটলের হান্ড্রেড বিটল দিয়ে দেখানো হবে ইনশাল্লাহ। ভাইয়ের বাসা হচ্ছে ঈশ্বরদী না? ঈশ্বরদী থেকে হান্নান ভাইয়ের খামারে আসছে। সুন্দর একটি পাঠা নিয়ে আসা হবে একটু পরে। বিটল ছাগলটার ইয়া দেখেন, ইনশাল্লাহ সেই সুন্দর দুধ হবে। যে বিশাল একটি পাঠা নিয়ে আইছে, এটাও হান্ড্রেড বিটল। হান্নান ভাইয়ের খামারে যারা আসতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন ইনশাল্লাহ। একবার অবশ্য দেওয়া হলো, ইনশাল্লাহ আরেকটা দিয়ে সবসময় চেষ্টা করবেন আপনারা দুইবার পাঠা দিতে। একবার দিলে মিস হওয়ার সম্ভাবনা থাকে, দুইবার দিলে আলহামদুলিল্লাহ ওটার কোনো মিস হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। হান্নান ভাইয়ের খামারে সবসময় হাই কোয়ালিটি ছাগল পাওয়া যায়, যেমন তোতা, জিব্বা তোতা, হরিয়ানা, বিটল, শিরোহী, আরও অনেক প্রজাতির বিদেশি বিদেশি সকল ধরনের ছাগলই হান্নান ভাইয়ের খামারে পাওয়া যায় ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।